মেহমান বসিয়ে রেখে মাত্র ৫ মিনিটেই তৈরি করে নেন মজার এই নাস্তাটা। এটা বানাতে সময় লাগবে একদমই কম। আপনারা মেহমান বসিয়ে রেখে এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। আর এটি বানাতে বেশি কোনো উপকরণের প্রয়োজন হবে না, শুধু ডিম আর পাউরুটি থাকলেই হবে। হুটহাট করে মেহমান চলে আসলে আপনারা এই রেসিপিটা দিয়ে মেহমানকে আপ্যায়ন করতে পারেন। আসসালামু আলাইকুম, welcome back to my channel JAHINs Kitchen. চলুন আজকের রেসিপিটা শুরু করি। প্রথমে আমি রেসিপি বানানোর জন্য নিয়ে নিয়েছি পেঁয়াজ আর কাঁচামরিচ। প্রথমে আমি পেঁয়াজগুলোকে দুই সাইড দিয়ে কেটে নিচ্ছি। আমি এখানে মোট 3টা পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজের এভাবে দুই সাইডটা কেটে নিলে পেঁয়াজগুলো ছিলতে খুবই সুবিধা হয়। পেঁয়াজগুলো আমি খুবই ভালো করে ছিলে নিয়েছি। এই পর্যায়ে আমি পেঁয়াজগুলো এবং মরিচগুলোকে খুবই ভালো করে পরিষ্কার পানিতে ধুয়ে নিচ্ছি, যাতে ময়লাগুলো চলে যায়। এই পর্যায়ে আমি পেঁয়াজগুলোকে একদমই কুচি কুচি করে কেটে নিচ্ছি। দেখতেই পারছেন আমি কিভাবে কুচি করে কেটে নিচ্ছি। পেঁয়াজ কুচি বড় হলে নাস্তাটা খেতে ভালো লাগবে না। পেঁয়াজগুলো এভাবে কুচি কুচি করে কেটে নেবেন। আমি 3টা পেঁয়াজই কুচি করে কেটে নিচ্ছি। এই রেসিপিটা তৈরিতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিবেন। পেঁয়াজ কুচি করে নেওয়া শেষ। এই পর্যায়ে আমি মরিচ কুচি করে নিচ্ছি। ঝালটা আপনাদের অনুযায়ী বুঝে মরিচটা অ্যাড করবেন। অন্যদিকে আমি বড় সাইজের একটা বাটি নিয়ে নিয়েছি। বাটিতে দিয়ে দিচ্ছি ডিম। আমি এখানে 3টা ডিম দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে একটা বা দুইটা ডিম দিয়েও করে নিতে পারেন। একটা কাঁটা চামচের সাহায্যে ডিমগুলো খুবই ভালো করে ফাটিয়ে নিচ্ছি। ডিমগুলোকে 1 থেকে 2 মিনিট ধরে খুবই ভালো করে ফাটিয়ে নিতে হবে। ডিমগুলো ফাটিয়ে নেওয়া হয়ে গেলে তাতে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি আর মরিচ কুচি, সাথে দিয়ে দিচ্ছি আধা চামচ থেকে একটু বেশি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি চাট মশলা আর দিয়ে দিচ্ছি অল্প জিরা গুঁড়া। সবগুলো মশলা খুবই ভালো করে ডিমের মিশ্রণের সাথে মিশিয়ে নিচ্ছি। মশলাটা খুবই ভালো করে মাখিয়ে নিতে হবে। এখানে বেশি কোনো মশলা অ্যাড করার প্রয়োজন নেই, এভাবে অল্প মশলা দিয়ে এই রেসিপিটা বানিয়ে নেওয়া যায়। অন্যদিকে আমি নিয়ে নিচ্ছি পাউরুটি।
একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি চুলায়, তাতে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে তেল। তেলটা একটু গরম হতে তাতে অ্যাড করে দিচ্ছি ডিমের মিশ্রণ থেকে 3 চামচ মিশ্রণ দিয়ে দিয়েছি। ডিমটা নিচের দিকে একটু হয়ে এলে তাতে অ্যাড করে দিচ্ছি আমি এখানে একটা পাউরুটি। পাউরুটির এক পাশটা হয়ে আসলে আমি অন্য পাশটা উল্টিয়ে দিচ্ছি। পাউরুটিটা ভাজতে বেশি সময় লাগবে না, 1 থেকে 2 মিনিটের মতো সময় লাগতে পারে। দেখতে পারছেন নাস্তাটা তৈরি হয়ে গিয়েছে। আমি আপনাদের অন্য একটা ভেজে দেখিয়ে দিচ্ছি। প্রথমটা একরকম ভেজেছি, দ্বিতীয়টা অন্যরকম করে ভেজে নিচ্ছি। আপনাদের যেটা ভালো লাগে সেই নিয়মে করবেন। একটা পাউরুটি নিয়ে পাউরুটিটা ডিমের মিশ্রণের মধ্যে চুবিয়ে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এ পর্যায়ে আমি ডিমের মিশ্রণ থেকে পেঁয়াজ মরিচ নিয়ে দিয়ে দিচ্ছি পাউরুটি বা ব্রেডের মধ্যে। এভাবে পাউরুটির এক পাশটা হয়ে আসলে আমি অন্য পাশটা উল্টিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি একটা ভিডিওতে দুই স্টাইলে পাউরুটি ভাজা দেখিয়ে দিয়েছি। আপনারা আপনাদের অনুযায়ী যেটা ভালো লাগে সেটাই করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন আমার রেসিপিটা একদমই কমপ্লিট হয়ে গিয়েছে। আর এই পাউরুটিগুলো খেতে হবে দুর্দান্ত মজা, একদমই নরম তুলতুলে। আর এই পাউরুটিগুলোকে আপনারা এভাবে মাঝখানে কেটে ত্রিকোণ আকৃতির করে সাজিয়ে পরিবেশন করে নিতে পারেন। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সাথে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন যাতে পরবর্তী কোনো ভিডিও নোটিফিকেশন আপনার কাছেই আগে যায়। ধন্যবাদ।